জনগণের রাজনীতি নাকি রাজনীতির জনগণ? রাজনীতি নেয় নেয় কতটা প্রতিফলন জনগণের, তাদের অবস্থান কোথায়?
যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় আজ থেকে আওয়ামী লীগ মাঠে নামল।
মুজিবের চেতনা যার বুকে তাকে কখনো দাবানো যায় না, মুজিবের হাত উঠলে আকাশে ভয়ে কেঁপে মরে হয় না।
শেখ হাসিনাকে পুনরায় দেশে ফেরাতে রাজপথে নেমেছে লক্ষ লক্ষ মানুষ। এ যেন আর এক গণঅভ্যুত্থান। তাদের একটাই দাবি, যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ফেরত চাই। শেখ হাসিনা দেশ ত্যাগের পর দেশের অবস্থা কয়েক গুণ খারাপ হয়েছে। সাধারণ মানুষের দাবি, আমরা আগেই ভালো ছিলাম।
অন্তর্বর্তী সরকার উনি দেশের উন্নয়ন না করে উনি জনগণের পেটে লাথি দিতে কেন?
শেখ হাসিনা খারাপ করে নাই, ডাক্তার ইউনূস এই দেশ ভালো করতে পারবে না, কারণ লেখাপড়া কইরা সব চোর হইছে। ছাত্র জনতা তো বুঝই নাই আন্দোলন কিভাবে হইলো।
মুরব্বীরা বলতো বাপের আগে বাল ফালালে কিন্তু সমস্যা হবো, তো এরা এই বাপের আগে বাল ফালাবার গেছে।
ডক্টর ইউনূস সরকার জনগণের কথা যদি না শুনেন, পিঠের চামড়া কিন্তু রাখবো না, যত বড় হনুমান।
ফুলের মালা দিয়ে ক্ষমতায় বসাইছি, জুতার মালা দিয়ে নামাইতে আমরা কিন্তু পারি।
তুই কে? প্রতিবন্ধীর ভাতা বন্ধ করার মতো যেই বন্ধ করে তুই গেছে শেখ হাসিনা চালু করে মানুষ না খাই এখন মরে যাচ্ছে।
টাকা বন্ধ করে দিয়েছে, বন্ধ করে দিয়েছে কেন?
হ্যাঁ সব বন্ধ করে দিয়ে এখন সব ওনার পকেটে ঢুকে নিছে।
এছাড়া বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রমে মোটেও খুশি নয় দেশের রাজনৈতিক দলগুলো।
এরা কি আসলে যোগ্য সরকার চালানোর জন্য? তাদের কি ব্যক্তিগত ম্যানেজমেন্ট ক্যাপাসিটি আছে?
এটা নিজেরে জিগা, নিজেরে জিগা কেন পাবলিক সে 5ই আগস্টের পর থেকে একটা দিনও ভরসা রাখতে পারছে না তোদের উপরে। সকালে এক দুশ্চিন্তা তো রাতে আর এক দুশ্চিন্তা।
তবে আওয়ামী লীগের হাল ধরবেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়, অংশ নেবেন নির্বাচনে। জয়ের এমন বক্তব্যের পর আওয়ামী লীগ যেন শক্তি ফিরে পেয়েছে। সুপ্রিয় দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি স্বাভাবিক করতে কাকে ক্ষমতায় চান অবশ্যই জানান কমেন্টে।